এই মুহূর্তের ঐকমত্যে পার্সেন্টেজ অফ পিপলের পার্টিসিপেশন কত, আমি মানে অ্যাকুরেটলি যাব না, বাট অবশ্যই সেটা 70% 80% হতেই পারে না। তাহলে আপনি একটা অংশকে বাদ দিয়ে ঐক্যমত করছেন, একটা অংশকে বাদ দিয়ে ডিসিশন নিচ্ছেন, আপনি একটা অংশকে বাদ দিয়ে রিফর্ম করতে চাচ্ছেন, আপনি একটা অংশকে বাদ দিয়ে দেশ চালাতে চাচ্ছেন। ওই একটা অংশ এক সময় না এক সময় অবশ্যই রিয়্যাক্ট করবে, কারণ সে দেশের নাগরিক। সে যদি অপরাধী হয় তাহলে আপনি সাজা দেন। আপনি সাজা কিন্তু দিচ্ছেন না। 8 মাসে আপনি একটা সাজা দিতে পারেন নাই, 8 মাসে বাংলাদেশে একটা রায় হয় নাই। আপনি সাজা না দিয়ে উল্টো কি করলেন? আদালতে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম বাতিল। পৃথিবীর কোন দেশে কি এরকম আইনে কোনো বিধান আছে যে আদালতের রায় না হওয়া পর্যন্ত বাতিল হবে? আদালতের রায়ের আলোকে বাতিল হবে, অথবা সরকার এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে স্থায়ী ভাবে বাতিল করবে, অথবা সাময়িকভাবে বাতিল করবে। তাহলে আপনি আদালতের মামলার উপর ডিপেন্ড করে একটা সিদ্ধান্ত পেন্ডিং রাখার কোনো বিধান কিন্তু ওই আইনে নাই। সন্ত্রাস দমন আইনে কোথাও বলা নাই যে আদালতের চলাকালীন অবস্থায় আপনি কি করবেন, এটা বলা নাই। ওখানে সুনির্দিষ্ট সন্ত্রাসী কাজ বলা আছে, অর্থায়ন বলা আছে, আর বলা আছে যদি সেটা কোনো সত্তা করে সেই সত্তার কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। আদালত শব্দটা কোত্থেকে আসলো? আমি মনে করি এটা একটা লেজিসলেটিভ এরর ডেফিনেটলি, ওই যে সার্কুলারটা দিয়েছে। দেন আসেন, সেই সার্কুলারটা একটা অস্থায়ী অর্ডার, এটা তো স্থায়ী অর্ডার বলা যাবে না ডেফিনেটলি, আমি শেষ করে দিচ্ছি। অস্থায়ী অর্ডারটা চলে গেল নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন সে অস্থায়ী আদেশের ভিত্তিতে সাময়িকভাবে আবার আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ করলেন বা স্থগিত করলেন। নির্বাচন কমিশনের কি অস্থায়ী আদেশের ভিত্তিতে অস্থায়ী নিবন্ধন স্থগিত করার অধিকার বা ক্ষমতা আছে? মানে এই সবই কিন্তু আইন অনুযায়ী করা যেত, কিন্তু আইন অনুযায়ী করা হলো না। এবং নির্বাচন কমিশনে আমি যতটুকু মনে পড়ে রেজিস্ট্রেশন বাতিলের অনেকগুলো গ্রাউন্ড আছে পলিটিক্যাল পার্টি, তার মধ্যে একটা হচ্ছে যদি সরকার তাকে ব্যান করে দেয়। সরকার তো তাকে ব্যান করেনি। সরকার যদি ব্যান না করে তো নির্বাচন কমিশন স্থগিত করবে কিভাবে? তাহলে সে একই হলো, সরকার যা চাচ্ছে নির্বাচন কমিশন তার আগেই তা করে দিচ্ছে। সেটা প্রতিফলন কি ভোটে পড়বে না? সেটা প্রতিফলন কি প্রশাসনে পড়বে না? তাহলে ভোটগুলো তো 14-18-র মতো হওয়ার সম্ভাবনা আছে, 24-এর মতো হওয়ার সম্ভাবনা আছে। এবং ডেফিনেটলি যদি একতরফা ভোট বাংলাদেশে হয়, সেটা একটা সময় যখন 14 সালের ইলেকশন হলো, আমি যে পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলি, তো এরশাদ স্যারের কাছে যখন গেলাম, এরশাদ স্যার বলল ভোট প্রত্যাহার করেছো, এমপি হতে পারোনি, মন অনেক খারাপ, মন খারাপ করো না, এই ইলেকশনের ফলাফল ভালো হবে না, বহু মায়ের বুক খালি হবে এবং দেশ শান্ত হবে না। তো 10-11 বছর পরে দেখলাম এক্স্যাক্টলি তাই ঘটলো। এখনো যদি একতরফা ইলেকশন হয়, এটা টেম্পোরারি সলিউশন হবে। আওয়ামী লীগের নিজে থেকে রিফর্ম হওয়া উচিত ছিল ইন the mean time, নিজে থেকে কনসোলেশন দেওয়া উচিত ছিল, কি করলে তারা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে, ছাত্রদের কাছে গ্রহণযোগ্য হবে, সুধী সমাজের কাছে গ্রহণযোগ্য হবে, অন্তর্বর্তী সরকারের কাছে গ্রহণযোগ্য হবে। তারা কি জিয়া রহমানের সাথে বসে প্যাসেজ ক্রিয়েট করেনি? 79 বা 78-এ যে ভোট হলো, আলোচনার টেবিলে আওয়ামী লীগকে কয়টা আসন দেওয়া হবে এটা নির্ধারণ হওয়ার পরে আওয়ামী লীগ ভোটে গেছে টু সেভ আওয়ামী লীগ।
তো আওয়ামী লীগের উচিত ছিল যে কোনো মূল্যে সেরকম একটা প্যাসেজ ক্রিয়েট করে ফেলা। তারা করেনি কিনা বা চেষ্টা করেনি, I don't know, সেটা রাজনৈতিকভাবে ভুল হয়েছে।